একদিন আটার রুটি বানিয়ে 1 থেকে 2 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। যারা ব্যস্ত থাকেন তাদের জন্য এটা দারুণ রেসিপি। একসাথে করে মুড়িয়ে রেখে দিতে পারেন। আমি এখানে 1.5 কেজির মতো আটা নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর 2 চা চামচ রান্নার তেল। তেলটা একটু ভালো করে মিশিয়ে একদম ফুটনো গরম পানি ঢেলে দিচ্ছি। তো এভাবে করে ফুটনো পানিটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে বোর্ডে নিয়ে খুব ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। যতটা সম্ভব সফট করে মথতে হবে। আবার অনেকে চাইলে পানির উপরে আটাটা দিয়ে ওইভাবে করে নেড়েও গোলা বানাতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটা সবচাইতে ইজি। 1 চামচ তেল দেওয়ার কারণে কিন্তু এটা হাতে লেগে আসবে না। রুটিগুলো যেরকম সাইজ করবেন ওরকম করে সবগুলো ভাগ করে নিয়েছি। আর এখন এখান থেকে ছোট ছোট ডো নিয়ে উপরে আটা ছড়িয়ে দিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এগুলোকে হালকা সেঁকে নিচ্ছি। দুটো পাশ মাত্র 2 সেকেন্ডের মতো হালকা ভেজে নিলে সবগুলো আপনি একসাথে সংরক্ষণ করতে পারবেন। কাঁচা রাখার থেকে এভাবে রাখাই ভালো। হালকা সেঁকে রেখে দিলে একটার সাথে একটা লেগে যায় না। এখন সবগুলো রুটি একসাথে করে ভাঁজ করে এরকম রেগুলার পলিতে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 12 ঘন্টা পর আমি এই রুটিগুলো ফ্রিজ থেকে খুলে নিয়েছি। সবগুলো রুটি কিন্তু বরফ হয়ে গেছে আর একটার সাথে একটা লেগে যায়নি। আপনি হাত দিয়ে এভাবে করে উঠাতে থাকলে দেখা যাবে যে প্রতিটা রুটি এরকম করে খুলতে শুরু করেছে। আর এই ডিপ থেকে বের করে নেওয়া রুটিটা আমি আপনাদেরকে সেঁকে শেয়ার করছি। তাওয়াটা আগে থেকে গরম করে গরম তাওয়ার উপরে দিয়ে দিলাম আর এপাশ ওপাশ করে উল্টে দিচ্ছি। আর এখন দেখেন অল্প আঁচে এই রুটিটা কতটা ফুলেছে। এই রেসিপিতে রুটি বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন। যারা ব্যস্ত থাকেন তাদের জন্য এটা দারুণ টিপস। আজকের এই রুটি বানানোর টিপস ভালো লেগে থাকলে পেজ ফলো করে রাখবেন। প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।